সো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজ কালী পুজো উপলক্ষে আমাদের ছোট ছোট ভাইয়েরা কি সুন্দর বুড়ি বানিয়েছে। আজকে রাতে সেটি জ্বালানো হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা আপনারা শেয়ার আর সাবস্ক্রাইব সব করে দেবেন। আর বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের রাতে কি সুন্দর বুড়ি জ্বালানো হবে, সব মজা করছে ছোট ছোট ভাইয়েরা, আমরা খুব খুশি।
যা কাছে, কাছে যা, কাছে যা, তারপর
তাপ লাগেনি তো?
এইটাকে দে। এ বাবরে, ওর কাছে যাওয়া যায়নি, ফোনও গরম হয়ে যাচ্ছে। এই যে টাকাটি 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 ঝাঁকটা নিতে আয়।
হ্যাঁ,
আর ওইখানে ঠ্যাঙাচ্ছে দেখ। আর ওইটা দেখ, ওইটা দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ।
ওইখানটা টিকতে পারবে না, ঠেঙালে ওইখানটা থাকতে পারবে না তো।
এ ওখানটা থাকা যায় না, ও হেনে যে পারবে। যা জল দিকে যা।
এ সাম মাসাল ফিট করো।
আর ওই ফোনটা থেকে মানে তুলকে জানা।